আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরাও ভুলে যাই, অনেক উত্তম অন্তিম কাছে চলে গেছে। আল্লাহু আকবার।
এখানে দোয়া করব আমাদের নিজের।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রোজা রেখেছেন পবিত্র মাহে রমাদান থেকে চলে গেছে। মৃত্যু এমন ভাবেই করেন, এটা আমাদের সকল মুসলমান।
তিরিশ দিন সিয়াম শেষ করে আজ ঈদের নামাজ পড়লাম এবং বাংলাদেশ রাষ্ট্রদূত এবং অ্যাম্বাসিডার সব কর্মকর্তাদের নিয়ে এখানে আমরা সবাই ঈদের নামাজ পড়তে পেরেছি।
দেশের বাইরে থেকেও আমরা দেশের অনুভূতি ফিল করতেছি। আমাদের আত্মীয় স্বজন এবং পরিবারবর্গের মতো যেভাবে আমরা দেশে থাকলে আমাদের আত্মীয় স্বজনকে নিয়ে আমরা ঈদের উদযাপন এবং ঈদের যে একটি আমেজ তৈরি হয়, এর চেয়েও বেশি এখানে।
পৃথিবীর সব নির্যাতিত মানুষের জন্য এখানে আমাদের ইমাম সাহেব দোয়া করেছেন। কমিটির পক্ষ থেকে সবাইকে, দেশ এবং বিদেশে যারা উপস্থিত যারা আছেন সবাইকে আমাদের কমিটির পক্ষ থেকে ঈদ মোবারক। মোবারক।